আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, মোটিভেশন স্পিকার। আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে এসে আজকে স্বাস্থ্য বিষয়ে আলোচনা। তো বন্ধুরা, আজকে আলোচনার বিষয় যে দ্রুত ওজন বেড়ে যাওয়ার কারণ। তাহলে এই ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে শুনবো। প্রথমে একটু লাইক দেব, সাবস্ক্রাইব করবো, নোটিফিকেশন অন করে পেজে ফলো দিব, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা মনোযোগ দিয়ে শুনুন যে দ্রুত ওজন আপনার শরীরে কিভাবে দ্রুত ওজনটা আপনার বৃদ্ধি হয়ে যায়। বন্ধুরা, দ্রুত ওজন বৃদ্ধি হওয়ার কারণ মূলত আমাদের ব্যায়াম বা শারীরিক পরিশ্রম না করলে বা না হাঁটলে এবং আপনার অতিরিক্ত এবং আপনার ভারী বা চর্বি খাবার খেলে এবং চিনি মিষ্টি জাতীয় খাবার খেলে এবং আপনার চিনি দিয়ে এবং দুধ চা পান করলে এবং দ্রুত খাবার গ্রহণ করলে, খাবার ঠিকমতো চিবিয়ে না খাওয়া এবং অতিরিক্ত আপনার পরিমাণে ভাজা খাবার খেলে এবং আপনার যাদের আপনার অতিরিক্ত সবসময় খাবার মানে শুধু খালি খাবার নেশা এবং ঘুম কম হলেও সেই ক্ষেত্রে কিন্তু সম্ভবত না ঘুমালেও এই ক্ষেত্রে সমস্যা হয়ে যায়। আর একটা মেটাবলিজম কমে যায় এবং অতিরিক্ত ডিপ্রেশন থাকলে মোটা হয়ে যায় এবং ফাস্টফুড এবং কার্বোহাইড্রেট এবং এই টাইপের খাবার বা অ্যালকোহল এবং জাতীয় এবং পানি এবং পানাহারেও এই ক্ষেত্রে কিন্তু শরীর আপনার খুব দ্রুত বাড়ে। আবার শরীরে নানান ধরনের সঠিক অনুযায়ী ডায়েট কন্ট্রোল না করলে কিন্তু এ ধরনের সমস্যা হয়। তো বন্ধুরা, নিজেকে ভালোবাসুন, নিজেকে সুস্থ রাখার চেষ্টা করুন এবং পরবর্তীতে কী রিলেটেড ভিডিও চান অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। আমরা 100 বছরের প্রতিষ্ঠান, যে কোনো ধরনের অসুখ বিসুখ আমাদের এখানে যোগাযোগ করতে পারেন। তো এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।